ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণের যে প্রার্থীদের প্রতীক বরাদ্দ সেটি দেওয়া হয়েছে। আজ প্রতীক বরাদ্দের পর কিন্তু প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে তাদের প্রচারণা শুরু করেছে। আমি এই মুহূর্তে রয়েছি নরসিংদীর পলাশ উপজেলা পরিষদের যে নির্বাচনী প্রচারণা চলছে সেই প্রচারণার সাধুর বাজার এই মুহূর্তে এখানে কিন্তু প্রচারণা চালাচ্ছে পলাশ উপজেলা পরিষদের যিনি চেয়ারম্যান পদে নির্বাচন করছেন জনাব সৈয়দ হোসেন জাবেদ, তিনি কিন্তু কাপরিস কাপ্পিরিস মার্কায় কিন্তু তিনি প্রচারণা চালাচ্ছে। যে আমরা একটু কথা বলতে চাই, আপনি তো এই পরিষদের নির্বাচনে প্রার্থী হয়েছেন, আপনি বরাবরই দুই দুইবারে নির্বাচিত জনপ্রতিনিধি, সেক্ষেত্রে তৃতীয়বারের মতো যে আপনি প্রার্থী হয়েছেন, আপনি ভোটারদের কাছে কেমন সাড়া পাচ্ছেন আর সর্বোপরি নির্বাচনের পরিবেশ আপনার কাছে কেমন মনে হচ্ছে একটু জানাবেন।
আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে আমি দুই দুইবারে পলাশ উপজেলা চেয়ারম্যান ছিলাম, পাশাপাশি এইবারও আমি পলাশ উপজেলা জনগণের প্রার্থী হিসাবে অসাম্প্রদায়িক রাজনীতির চেতনা বুকে ধারণ করে আমি প্রার্থী হয়েছি। আমি মনে করি পলাশের জনগণ, আমি যেই দশটি বৎসর কাজ করেছি সেই দশটি বৎসর গরিব দুঃখী মানুষের পাশে থেকে এবং এই পলাশের উন্নয়নকে উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আমি যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য পলাশকে সেইভাবে গড়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
নির্বাচনের পরিবেশটা কেমন দেখছেন
আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, উনি ঘোষণা দিয়েছেন কোনো এমপি, মন্ত্রী বা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে কেউ প্রার্থী হতে পারবে না। ইতিমধ্যে আজকেও আমরা দেখেছি আওয়ামী লীগের নাম ভাঙিয়ে, এমপির নাম ভাঙিয়ে আজকেও প্রচারণা করছে। এতে করে সাধারণ মানুষ আজকে আতঙ্কিত আছে। সাধারণ মানুষের ভোট দিতে হলে যে আওয়ামী লীগের প্রার্থী বা এমপির প্রার্থী ঘোষণা করছে এর থেকে সরে আসতে হবে। আমি আশা করি জননেত্রী শেখ হাসিনা কেন্দ্রীয়ভাবে এবং আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এমপি মহোদয় যে বক্তব্য দিয়েছে এবং এই বক্তব্য অবশ্যই মাঠে প্রতিফলন হলে জনগণ ভোট দিতে যাবে, না হলে জনগণ আতঙ্কে থাকবে।
আপনার কি মনে হয় যে এমপির প্রার্থীর নির্বাচনের দিন প্রভাব বিস্তার করতে পারে?
অবশ্যই, কারণ এমপি নির্দেশ দলীয় নেতাকর্মীরা অবশ্যই তারা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করতে চাবে, এতে করে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হবে। আমি আশা করি জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, এখানে জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছে যে নির্বাচন হবে অবাধ সুষ্ঠু, জনগণের কাছে যে গ্রহণযোগ্য হবে সেই জয়লাভ করবে। আমি বিশ্বাস করি যদি নির্বাচনের দিন গ্রহণযোগ্য এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, পলাশের জনগণ অসাম্প্রদায়িক রাজনীতির চেতনার বুকে ধারণ করে আমাকে আবার কাপ্পিরিচ মার্কায় ভোট দিয়ে জয়লাভ করাবে।
আহ, দর্শক, যেমনটা শুনছেন যে এখানে কিন্তু চেয়ারম্যান প্রার্থী সৈয়দ জাবেদ হোসেন তিনি কিন্তু কাপ্রিস মার্কায় আহ, তার প্রচারণা চালাচ্ছেন। আহ, এবং বলে রাখছি যে আহ, নরসিংদীর কিন্তু দুটি আহ, আহ, উপজেলায় কিন্তু এই প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে আহ, সদর উপজেলা এবং আহ, পলাশ উপজেলা, এই দুটি আহ, উপজেলায় কিন্তু নির্বাচন হবে। এবং পলাশ উপজেলায় কিন্তু তিনজন চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, একই সাথে তিনজন ভাইস চেয়ারম্যান এবং দুজন মহিলা ভাইস চেয়ারম্যান কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং আজ কিন্তু প্রতীক বরাদ্দের পর থেকে কিন্তু আহ, প্রার্থীরা তাদের স্ব স্ব যে আহ, প্রচারণা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে এবং বলা যায় যে অনেকটা উৎসবমুখর পরিবেশে কিন্তু এই যে নির্বাচনী আহ, প্রচারণা সেটি কিন্তু আহ, চলছে। তো দর্শক, এই ছিল আমার কাছে নরসিংদীর পলাশ উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ পরিস্থিতি।